এটার ভিতরে একদম সব মধু আছে, মধু। এই দেখেন কালার দেখছেন, ন্যাচারাল ড্রাগন একদম সিঁদুরের মতো উপরে, আর ভিতরে তো ফুল মধু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই মধু সংগ্রহ করতেছি আমি, মধু মধু।
আমি তো দেখছি আপনি ড্রাগন সংগ্রহ করছেন।
আরে না ভাই, ড্রাগন দেখলে মনে কি হবে, এটার ভিতরে একদম সব মধু আছে, মধু। এই দেখেন কালার দেখছেন, ন্যাচারাল ড্রাগন একদম সিঁদুরের মতো উপরে, আর ভিতরে তো ফুল মধু হয়ে গেছে। এই দেখেন ড্রাগনের কালার দেখেন, কালার দেখেন ড্রাগনের, একদম কেমিক্যাল মুক্ত, ঔষধ মুক্ত, বিষ মুক্ত ড্রাগন। এটার ভিতরে কোনো টনিক ব্যবহার করা নাই, কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা নাই, একেবারে ন্যাচারাল। বাগান থেকে দেখেন কাটা হচ্ছে সব। দেখেন একটু কালার গুলা দেখেন, সাইজ দেখেন মালের, সব মধু ভাই, এর ভিতরে সব মধু, একটার ভিতরে পানি নাই ইনশাআল্লাহ, পানি পাবেন না আপনি যদি কাটেন, একেবারে মধু বের হবে ইনশাআল্লাহ এর থেকে।
আচ্ছা যে আচ্ছা যেগুলো বাজারে দেখা যায় একটা একটা সাতশো গ্রাম আটশো গ্রাম, হাফ পাকা হাফ কাঁচা, এইগুলা সম্পর্কে আপনার কি, এইগুলাতে কি কোনো টনিক মিশানো থাকে নাকি এগুলো ন্যাচারাল?
টনিক অবশ্য তো যেটা মনে করেন যে হাফ পাকা হাফ কাঁচা থাকে, এটা মেডিসিন মারা থাকে, যার কারণে হাফ পাকে হাফ কাঁচা থাকে উপরের আপনার এই ইয়েটা।
এবং
তো যেটা ন্যাচারাল সেটা তো খেতেও সুস্বাদু এবং অনেক মজাদার এবং স্বাস্থ্যকর একটা ফল। আর যেটা টনিক বা মেডিসিন দিয়ে বড় করা হয় সেটা একটু বড় হয়, বাকি কথা হলো সেটার দ্বারা যে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে বা মানুষ অসুস্থ হচ্ছে এটাও না, কিন্তু চাষি একটা লাভবান হওয়ার জন্য যাতে ফলের আপনার ওজনটা বৃদ্ধি পায়, যার কারণে বা এই ফলটা আপনার একসাথে ওঠে সারা বাংলাদেশে। আপনার যা ড্রাগন আছে সব ড্রাগন একসাথে ওঠার কারণে চাষিরা কিছু মেডিসিন ব্যবহার করে যাতে ড্রাগনটা আপনার এক পিস করে ওঠানো যায় এবং বাজারজাত বাজারের মূল্যটা বেশি পায়, যার কারণে অনেকে মেডিসিন ব্যবহার করে, অনেকে করে না। কিন্তু মেডিসিন ব্যবহার করার কারণে ইনশাল্লাহ কারো কোনো ক্ষতি হয় নাই, এ পর্যন্ত কোনো নিউজও হয় নাই যে না মানুষ ড্রাগন খেয়ে মারা গিয়েছে বা অসুস্থ হয়ে গিয়েছে। তবে বাকি কথা হলো যদি আপনারা ন্যাচারাল ড্রাগন সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদেরকে ন্যাচার আপনাদেরকে আমরা ন্যাচারাল ড্রাগন ইনশাল্লাহ পৌঁছে দেবো।
আমরা কোনো স্প্রে করে
কালার দেখেন এবং সাইজ দেখেন ইনশাল্লাহ, এবং ভিতরে একেবারে সব মধু হবে।
কয়টা এক কেজি হবে এটা?
হয় এটা চারটা পাঁচটায় কেজি হবে, এটাই সব থেকে পারফেক্ট সাইজ, যেটা চারটা এবং পাঁচটায় আপনার কেজি হয়ে থাকে। ছয়টা পর্যন্ত যদি কেজি হয় সেটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাইজ এবং পারফেক্ট।
কেটে দিলাম।